বশীকরণের জন্য মাত্র একটি দোয়াই যথেষ্ট। আপনার স্বামী আপনাকে আগে যেমন ভালোবাসত, সেই ভালোবাসাটা এখন আর আপনার স্বামী আপনাকে বাসে না। কিংবা আপনার স্ত্রী আপনাকে যেমন প্রাণ উজাড় করে ভালোবাসত, সেই ভালোবাসাটা এখন আর বাসে না। অথবা স্বামী স্ত্রী দুজন দুজনের মধ্যে এমন ঝগড়াঝাটি লেগে যাচ্ছে, মনে হচ্ছে একে অপরকে যেন দুজন দুজনকে চেনেই না। বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু আবার আশিক জিনের ক্ষেত্রেও ঘটে থাকে। যাক, সেটা আলাদা বিষয়। আজকের বিষয় হচ্ছে স্বামী স্ত্রী দুজন দুজনকে প্রাণ উজাড় করে ভালোবাসবে, সেই রকম একটা দোয়া আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। এটি শিখতে চাইলে মনোযোগ সহকারে ভিডিওটিকে বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রচণ্ড গরমের কারণে বাড়িতে আমি ভিডিও বানাতে না পেরে আমি যেখানে ভিডিও করছি এটা একটা কবরস্থান, ছায়াযুক্ত জায়গা, শান্ত পরিবেশ, যেখানে বসে বসেই আমি এই ভিডিওটি শ্যুট করছি। এখানে বসে বসেই আপনাদেরকে আমি দিয়ে দেব কোরআনের একটি মাত্র আয়াত, যেটি প্রয়োগ করে আপনি আপনার স্বামীকে, আপনি আপনার স্ত্রীকে একদম ভালোবাসায় দেওয়ানা করে দিতে পারবেন। চলুন সেই দোয়াটি এবার আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি প্রয়োগ করে কিভাবে আপনি আপনার স্বামীকে, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসায় দেওয়ানা করবেন, সব কিছুই আমি স্টেপ টু স্টেপ একদম ভেঙে ভেঙেই বুঝিয়ে দিচ্ছি। যে দোয়াটা আপনাদেরকে আমি দিতে চলেছি, এই দোয়াটা কোরআনে একটা দোয়া, পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 165 নাম্বার আয়াতের সামান্য একটু অংশ। তবে এই আমলটি করার সময়ে আপনি অবশ্যই কিছুটা মিছরি, মিষ্টান্ন দ্রব্য, চিনিও আপনি একটু মুখের মধ্যে রেখে এই আয়াতটি পাঠ করবেন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
এতটুকু আয়াতের এই এতটুকু অংশ আপনি বিসমিল্লাহ সহ 7বার পাঠ করবেন। 7বার পাঠ করে কোনো মিষ্টান্ন খাদ্য দ্রব্যের মধ্যে আপনি 7টি ফোঁ লাগিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন, এই আমলটি করার সময় আপনাকে চিনি বা মিশ্রি কিছু একটা মিষ্টি জাতীয় জিনিস মুখের মধ্যে রেখে এই আয়াতের অংশটিকে আপনি 7বার পাঠ করে খাবারের মধ্যে আপনি ফু দিয়ে দেবেন। আপনি মিষ্টান্ন দ্রব্য না পেলেও আপনি আপনার স্বামীকে বা আপনি আপনার স্ত্রীকে খাওয়ানোর জন্য যে কোনো খাবারে ফু দিয়ে এটি আপনি খাইয়ে দেবেন। দেখবেন আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার ভালোবাসায় সবসময় দিওয়ানা হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে ইনশাআল্লাহ। আর যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।